পরিবারের সবচেয়ে নির্মল, সবচেয়ে নিখাদ সম্পর্ক কোনটি? এই প্রশ্ন করলে অনেকে বলেন বাবা ও মেয়ের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে যেমন ভালোবাসা আছে, তেমনি আছে নির্ভরতার গভীরতা, আবেগ আর অদ্ভুত এক স্নেহের বন্ধন। সম্প্রতি নওগাঁর এক পরিবারের সেই সম্পর্কই ধরা পড়ল ক্যামেরায়, আর মুহূর্তেই ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। একটি ছোট্ট ভিডিও ক্লিপ হাজারো মানুষকে কাঁদিয়েছে, মনে করিয়ে দিয়েছে নিজের বাবাকে কিংবা নিজের সন্তানকে। ঘটনার নায়িকা লামিয়া জান্নাত ঢাকার শ্বশুরবাড়ি থেকে হঠাৎ করে সিদ্ধান্ত নেন বাবা মাকে না জানিয়ে চলে যাবেন নওগাঁয়। কয়েকদিন ধরেই বাসার সবাই তাকে ডাকছিল, কিন্তু আসবেন কি আসবেন না সেই দ্বিধায় ছিলেন তিনি। শেষমেশ তেইশে অগস্ট রাতে হুট করে সিদ্ধান্ত নিলেন পরের দিনই যাবেন, তবে কাউকে জানাবেন না। হবে একদম সিনেমার মতো সারপ্রাইজ। বাসে উঠেও যখন মায়ের ফোন আসে তিনি কেটে দেন। আরেকটু পরেই যখন ঘরে প্রবেশ করলেন তখনই ধরা পড়ল সেই আবেগঘন মুহূর্ত। মা ছেলে মানুষের মতো আবেগে কেঁদে ফেললেন, আর বাবা দোকান থেকে ফিরে এসে দীর্ঘক্ষণ বাকরুদ্ধ হয়ে রইলেন। চোখে মুখে অবিশ্বাস আর ভালোবাসার মিশ্র প্রতিক্রিয়া। কেবল একজন বাবার মুখেই এমন অভিব্যক্তি দেখা যায় যেখানে সারল্য, আবেগ আর আনন্দ মিলেমিশে একাকার হয়ে যায়। এই ভিডিওটি ফেসবুকে পোস্ট করেছেন লামিয়া জান্নাত নিজে। লিখেন নিজের আবেগের কথা, কিভাবে এই পরিকল্পনা করেছেন আর বাবার মুখে কেমন প্রতিক্রিয়া দেখেছেন। ভিডিওতে দেখা যায় শেষ মুহূর্তে বাবা বলতে থাকেন, মেয়েদের বিয়ে দিলে আর পাওয়া যায় না। সংক্ষিপ্ত একটি বাক্য, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো বাবার মনের কষ্ট, বেদনা আর মমতা। লামিয়ার বোন মালিহা জান্নাত দ্যুতি নিজের ফেসবুক পেজে শেয়ার করেন পুরো অভিজ্ঞতা। তিনি জানান, সাধারণত এমন অনেক মুহূর্ত ক্যামেরাবন্দি হয়, কিন্তু সব সময় সেগুলো প্রকাশ করা হয় না। এবারকার ভিডিওটা যেন বিশেষ কিছু হয়ে গেল, মুহূর্তেই ছড়িয়ে পড়ল হাজারো মানুষের কাছে। ভিডিওটি দেখার পর শুধু ওই পরিবারের সদস্যরাই নন, অসংখ্য মানুষ নিজেদের আবেগ ধরে রাখতে পারেননি। কেউ লিখেছেন, এটা দেখে মনে পড়ল নিজের বাবাকে। কেউ লিখেছেন, মেয়েরা সত্যিই বাবার কাছে সবকিছু। সোশ্যাল মিডিয়ায় প্রশংসার বন্যা বয়ে যায় বাবা মেয়ের এই বন্ধনকে ঘিরে। নিজের অনুভূতি জানাতে গিয়ে দ্যুতি লিখেছেন, এই ভিডিও দেখে শুধু অন্যরাই নয়, আমিও কেঁদেছি। কতবার যে দেখেছি তার ইয়ত্তা নেই। মনে হয়েছে আমি কত ভাগ্যবতী যে এখনও বাবার সঙ্গে আছি। আমার বাবা আমার জীবনের সবচেয়ে বড় গর্ব। এই ভাইরাল ভিডিওর মাধ্যমে নতুন করে মনে করিয়ে দিল বাবারা আসলে কেমন। সাধারণ সাদাসিধে জীবনে তারা হয়তো খুব বেশি আবেগ প্রকাশ করেন না, কিন্তু মেয়ে যখন হঠাৎ করে সামনে এসে দাঁড়ায় তখন তাদের চোখে যে জল ঝরে সেটাই তাদের আসল ভাষা। মালিহা জান্নাত তার পোস্টে লিখেছেন, আমার বাবা শুধু আমার কাছে সেরা নন, একজন মানুষ হিসেবেও তিনি শ্রেষ্ঠ। সবার জন্য তিনি যত্নশীল, সবার জন্য শুভকামনাময়। বাবাকে নিয়ে কথা বলে শেষ করা যাবে না।
তিনি সবার কাছে দোয়া চেয়েছেন বাবার জন্য, যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন, দীর্ঘ জীবন দান করেন, আর কোনো খারাপ দৃষ্টি তার উপরে না লাগে। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় হাজারো ভিডিও ভাইরাল হয়, কেউ নাচে, কেউ গানে, কেউ বা রাগে, কিন্তু লামিয়া জান্নাতের পরিবারের এই ভিডিওটি ভাইরাল হয়েছে কেবল একটি কারণে। এখানে নিখাদ আবেগের প্রকাশ ছিল, এখানে ছিল না অভিনয়, ছিল না সাজানো দৃশ্য, শুধু একজন মেয়ে বাবাকে চমকে দিতে চেয়েছেন, আর সেই মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়।